এখানে হচ্ছে আমি এটাকে এখানে দুই পাট কাপড়কে আমি চার ভাঁজ করে নিয়েছি। তো চার ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এটার লম্বাটা নিয়েছি 14 ইঞ্চি পরিমাণ, আর চওড়াটা নিয়েছি আমি 8.5 ইঞ্চি। তো এখানে আমার বডি টোটাল আমি নিয়েছি 34 ইঞ্চি। 34কে 4 দিয়ে ভাগ করলে 8.5 ইঞ্চি করে হয়। তো যেহেতু আমি বডি 32 ইঞ্চি দেবো, তো 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখন হচ্ছে আমি 2.5 ইঞ্চি পরিমাণ গলা চওড়াটা নিয়েছি, আর টোটালে আমি আর্মহোল নিয়েছি 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি পরিমাণ। তো সরি, শোল্ডার আর আর্মহোল আমি সেম নিয়েছি। তো এখন হচ্ছে আমি শোল্ডার হাফ ইঞ্চি ডাউন করে দেবো। তো এখন আমি আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। তো হচ্ছে আমি ফ্রন্ট পার্টের তালপাটের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমি ডাউন করে আবার কাটিং করে নেব। তো এখন হচ্ছে আমি বডিটা নিয়ে নেব। বডি যেহেতু আমি 32 ইঞ্চি দেবো, তো এখানে আমি 8 ইঞ্চিতে মার্ক করে নেব। তো নিচে আমি 7.5 ইঞ্চি পরিমাণে আমি মার্ক করে নিয়েছি, আর হাফ ইঞ্চি ডাউন করে আমি কাটিং করে নেব। আমি হিপের মাপ 7 ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো এখানে হচ্ছে যে আমি ফ্রন্ট পার্টের গলার পাট নিয়ে নেব। তো 4 ইঞ্চি পরিমাণে আমি ফ্রন্ট পার্টের গলা লম্বাটা নিয়েছি। এখন একটা গোল রাউন্ডের শেপ দিয়ে দেব। তো এভাবে করে আপনারা শেপ দিয়ে দেবেন। আর যারা নতুন তারা হচ্ছে যে বাসায় যদি কোনো ছোটো বাটি বা পিরিচ থেকে থাকে, ওইটা দিয়ে আপনারা একটা শেপ দিয়ে দিতে পারেন। তো এরকম রাউন্ড শেপ দেওয়ার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো এবার আমি কাটিং করে নেব। তো হচ্ছে যে আমার চারপাশে অনেক সাউন্ডের কারণে আমি ভালো করে ভয়েসটা দিতে পারছি না, তো আপনারা প্লিজ বুঝে নেবেন। তো এখন হচ্ছে যে আমি ব্যাক পার্টটা সরিয়ে রেখেছি ফ্রন্ট পার্টের তালপাত এবং গলাটা কাটিং করে নেওয়ার জন্য। তো আপনারা যেভাবে দেখছেন এভাবে করে আপনারা কাটিং করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তো এবার আমার কাটিং করা শেষ।
তো এখন হচ্ছে যে আমি গলাটা যে আমি নিচের অংশটুকু কাটিং করে নিচ্ছি, গলাটা যে আমি পটি দেবো ওই পটিটা কাটিং করে নিচ্ছি। তো তোমরা এভাবে করে দরেও কাটিং করে নিতে পারো, আবার মেজারমেন্ট দিয়ে মেপেও কাটিং করে নিতে পারো। তো এভাবে নতুনদের জন্য এভাবে ভালোই, কারণ হচ্ছে যারা পারো না তারা এভাবে করে রেখে গলাটা কাটিং করে নিতে পারো। তো আমি এরকম ড্রেস অনেকগুলো বানিয়েছি, প্রায় এরকম ড্রেস আমার 3টা বানানো হয়েছে, সেম কালার সেম ডিজাইন। তো এই জন্য আমি অনেকগুলো গলা এখানে কাটিং করে নিয়েছি। তো আমি এখানে তোমাদের শুধু দেখাচ্ছি যে দুটো কাটিং করে নিয়েছি সেম মেজারমেন্টে, কারণ আমি এটা আরেকটা গলার জন্য কাটিং করে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে ব্যাক গলাটা কাটিং করে নিয়েছি। তো এখন হচ্ছে যে লম্বাটা আমি 18 ইঞ্চি পরিমাণ নিয়েছি, চড়া নিয়েছি 7.5 ইঞ্চি। তো আমি এখানে দেখো 3 ইঞ্চি পরিমাণে যে ডাউন করে কাটিং করেছি সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো এখন হচ্ছে 8 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে নিব, তারপরে হচ্ছে আবার নিচের অংশটুকু আবার 7 ইঞ্চি বা 8 ইঞ্চি পরিমাণে মার্ক করে নেবা। তো এবার এটা যেহেতু আমি রাব ইলাস্টিক ইউজ করবো, তো সেজন্য আমি হাতার মুহুরিটা বেশি রেখেছি। তো এখানে হচ্ছে যে আমি একটা 21 ইঞ্চি পরিমাণে একটা কাপড় বিছিয়ে নিয়েছি। তো লম্বাটা হচ্ছে প্রায় 46 ইঞ্চি বা 52 ইঞ্চি, আমার একটা আছে প্রায় 52 ইঞ্চি পরিমাণে। তো আমি এটা হচ্ছে 9 ইঞ্চি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি আড়াআড়িভাবে পাস করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমি এই পাশটা এক পাশ নিয়েছি 9.5 ইঞ্চি, আর একটা অংশ নিয়েছি 9.5 ইঞ্চি, আর আরেকটা অংশ নিয়েছি আমি প্রায় 10.5 ইঞ্চি। তো এই যে দেখো 10.5 ইঞ্চি 11 ইঞ্চি নিয়েছি, যেটা তোমাদের দেখাচ্ছি 11.5 ইঞ্চি মতন। তো এটা হচ্ছে আমি এভাবে আড়াআড়ি করে কাটিং করে নিয়েছি, যেহেতু আমার সামনের অংশটুকু হচ্ছে শর্ট থাকবে এভাবে এরকম করে, আর পিছনের অংশ হচ্ছে লং থাকবে। তো এখানে হচ্ছে যে আমি এটাকে আমব্রেলা কাট কাটিং করে নেবো নিচের একটা অংশের জন্য। তো এটা যেহেতু কোটি সিস্টেমে ডাবল পাট হবে সেটাই দেখাচ্ছি। তো এখানে হিপের মাপ আমি 12 ইঞ্চি নিয়েছি, আর হিপ থেকে ধরে আমি লম্বার অংশটুকু নিয়েছি 22 ইঞ্চি পরিমাণে। তো 22 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি উপর থেকে ধরে 34 ইঞ্চিতে মার্ক করে নেব, কারণ হচ্ছে উপর থেকে ধরে মার্ক করে নিলে এখানে শেপটা খুব সুন্দর আসে, ভালো আসে। তো এই যে দেখছেন আমি উপর থেকে ধরে 34 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি।
তো এভাবে করে আপনারা উপর দিয়ে ধরে নিচের অংশটুকু এভাবে ধরে ফিতাটা টেনে টেনে মার্ক করে নেবেন। তো এখন আমি কোমরটা 12 ইঞ্চিতে কাটিং করে নিয়েছি মার্ক করে। তো আমি নিচের অংশটুকু কাটিং করে নিয়েছি। তো এবার দেখুন এরকম একটা আমব্রেলা কাট শেপ এসেছে। তো আমি যেহেতু বডির অংশটুকু জয়েন করে নিয়েছি, চেন ইউজ করব। আমি নিচের অংশটুকু শুধু দেখাই দিচ্ছি যে কীরকম হবে। তো এখানে হচ্ছে যে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে একটা মার্ক করে এভাবে আগে লাগিয়ে নেব, তারপরে আমি বডির সাথে নিচের অংশটুকু বুতাম পাট এভাবে লাগিয়ে নেব। তো নিচে যেহেতু আর একটা অংশ আছে, তো সেটাই আমি আপনাদের কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে যে হাতাগুলো, তো হাতাটুকু আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে করে আমি লাগিয়ে নেব। তো এখানে হচ্ছে এই যে বুতাম পাটটা, এই বুতাম পাটার কোটির অংশটুকু, তো এটা হচ্ছে আমি সেলাই করে নিয়েছি। তো এখানে হচ্ছে দুটো পাটে সেলাই করে আমি যা আড়াআড়ি করে কেটে দিয়েছিলাম এটা এভাবে করে কেটে নিয়েছি। তো আপনারা দেখে আশা করি বুঝতে পেরেছেন। তো আমি হাতাটুকু লাগিয়ে নিয়েছি, তো সেটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি অফ ক্যামেরাতে গলাটুকু আমি সম্পূর্ণ জয়েন করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কীভাবে করে সামনের অংশটুকু আমি দুটো পাশ কুচি দিয়ে নেব সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে মাঝ বরাবর ধরে এপাশে 2 ইঞ্চি আর এপাশে 2 ইঞ্চি মার্ক করে নিয়েছি। তো এভাবে রেখে তো আগে এটাকে সেলাই করে নিতে হবে। তো এখানে হচ্ছে যে আমি যে কুচি দিয়ে অংশটুকু রেখেছিলাম ওই অংশটুকু হচ্ছে আমি এই বোতাম পাটের সাথে এই স্কার্ট পাটটার সাথে আমি জয়েন করে নেব। তো প্রথমে হচ্ছে দুটো অংশ আমি এভাবে সেলাই করে নেব। তো আপনারা চাইলে খোলাও রাখতে পারেন, ওপেন রাখতে পারেন এটাকে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি লাগিয়ে নিলে সবচেয়ে বেটার দেখা যাবে, সেজন্য আমি লাগিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি বোতাম পাট আমি এই অংশটুকু এখন এই নিচের বোতাম পাটের সাথে জয়েন করে নেব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি জয়েন করে নিয়েছি। তো এটা হচ্ছে যে, তো এখন এই ডিজাইনটা হচ্ছে যেটা বোতাম পাটের, তো উপরের হচ্ছে টপ পার্ট লাগিয়ে নিলে যে কতটা সুন্দর আসবে সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে যে আমি এই যে লেসটুকু দেখছেন, এই লেসটুকু দিয়ে একটু আর একটু সুন্দর করার চেষ্টা করছি। তো আমি এই যে লেসটুকু দিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে।
তো আর এখানে হচ্ছে যে এই যে উপরে টপ পার্ট, তো টপ পার্ট আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তো আমি লেসও ইউজ করেছি টপ পার্টে। তো এখানে হচ্ছে সামনে যে আমি যে একটু ডিজাইন করেছিলাম, তো এটা 2 ইঞ্চি পরিমাণে নিয়ে আমি সাইডে লেস লাগিয়ে এখানে ডিজাইনটা করে নিয়েছি সাইডে লেস লাগিয়ে। তো আমি এখানে গলাটাও পরবর্তীতে সেলাই করে নেবো, সেটাই দেখাচ্ছি। আমি হাতায় ইলাস্টিক ইউজ করেছি, ইলাস্টিক দিয়ে এটা ডিজাইন করে নিয়েছি। যেহেতু এটা বাচ্চাদের ড্রেস, তো আমি বাচ্চাদের মতন করে ডিজাইনটা রাখার চেষ্টা করেছি। তো এখন হচ্ছে যে আমি ডিজাইন করেছি 2 ইঞ্চি টপ পাটে, তো সেটা আমি হচ্ছে যে নিচের 2 ইঞ্চির মাঝখানে রেখে মাঝ বরাবর ধরে এইভাবে করে সেলাই করে নেবো, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে আপনারা সেলাই করে নেবেন। তো এই যে সেলাই করার পরে দেখুন লুকটা কেমন এসেছে, ফাইনাল লুকটা। তো আমি জানি না আমার ভিডিওতে কতটুকু সুন্দর ধরতে পেরেছি। তো বাস্তবে ড্রেসটা হচ্ছে যে এতটা সুন্দর হয়েছে বলার বাহিরে, মানে আমি আপনাদের বলতে পারবো না যে কতটা সুন্দর হয়েছে ড্রেসটা। আর যার জন্য আমি তৈরি করেছি সে হচ্ছে আমার একটা কাস্টমার। তো এই ড্রেসটা হচ্ছে যে সে অন্য একটা ড্রেস আমি আগের ভিডিওতে দেখে ছেড়েছি, আগের ভিডিওটা ওই ড্রেসটা দেখে উনি হচ্ছে যে অর্ডার দিয়েছে ওই ড্রেসটা। তো সেম এরকম আর আরেকটা ড্রেসও অর্ডার দিয়েছে। তো সবগুলোই হচ্ছে আমার দেওয়া ডিজাইন।